হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিন কি কি করলাম আর কোথায় গেলাম সেই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে মিনি একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। সবাই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার সবাইকে আমন্ত্রণ রইল। চলেন তাহলে শুরু করে আজ কোথা থেকে কোথায় গেলাম, শেষ পর্যন্ত কি করলাম। কয়েকটা দিন ধরে এতটাই মাথা ব্যথা, মাথা ব্যথার কথা আর কি বলবো, মনে হচ্ছে কি দিন দুনিয়া আর তাকায় দেখতে পারতেছি না, এমন একটা অবস্থা। অনেক দিন ধরে যাব যাব চিন্তা করতেছিলাম, হসপিটালে তো যাওয়া হচ্ছিল না। আজকে সবকিছু বাদ দিয়ে যে সকাল সকাল রান্না করে তারপরে রেডি হয়ে যাব। জামাইকে আর কি বাসায় পাচ্ছিলাম না, জামাই বাসায় থাকতে পারে না, তো মেয়েকে তো একা রেখে যাওয়া যায় না, তো সে অনেক কষ্টে আজকে বাসায় ছিল। তো আমার বোনকে বাসায় এনে তারপরে তার খালার কাছে আজকে আমার মেয়েকে রেখে তারপরে জামাই আর বউ যাব দুজনে মিলে হচ্ছে এই যে চোখের ডাক্তারের কাছে। অনেক চোখের যন্ত্রণা করতেছে কয়েকটা দিন ধরে, এতটাই যন্ত্রণা, ব্যথা, মাথা ব্যথা যেন দুনিয়া অন্ধকার হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। কেন জানি মাথা ব্যথাটা প্রচুর বেড়ে গেছে, মাথা ব্যথা একদমই কমতেছে না। এই কারণে আজকে যে রেডি হয়ে গেছি আর রেডি হয়ে যে নিচে এসে এখন দাঁড়ায় রইছি। আমাদের বাড়ি বাস স্ট্যান্ডের সাথে, তো নিচে এসে যে বাস স্ট্যান্ডে দাঁড়ায় রইছি। এখন যাব হচ্ছে প্রথমে চড়বো একটা বাসে, তো বাসে যাওয়ার পরে তারপরে চড়বো একটা অটোতে, অটোতে যাওয়ার পরে তারপরে চড়বো সিএনজিতে। এইভাবেই যাব হচ্ছে চক্ষু হসপিটালে। গাড়িতে চড়ার আগে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করলে না, যাব কিন্তু একসাথেই। দেখেন আমাকে কোথায় রেখে সে কত আগে আগে হাঁটতেছিল, সেই সামনে গিয়ে কিন্তু আমার জন্য দাঁড়িয়ে থাকবে। কিন্তু পুরুষ মানুষ কেন যে এটা বুঝে না, মনে হয় কি কম্পিটিশন চলছে, আমাকে পিছনে রেখে সে আগেই চলে যাবে এমন একটা অবস্থা। এই যে অটোতে বসে গেছি আর অটোতে করেই এখন এই যে হসপিটালের সামনে এসে নামবো। আর এই যে চক্ষু হসপিটাল কি আর বলবো, এতটাই ভিড়, এত সকালবেলা আসছি তারপরে এতটা ভিড়, ভিড়ের জ্বালায় মনে হয় কি দাঁড়ায়া থাকতে থাকতে হাল বেহাল হয়ে গেছে। আর একেবারেই খালি পেটে আসছে, আমরা দুজনেই কিছুই খাই আহি নাই সকালবেলা। এখন দাঁড়ায় থাকতে থাকতে প্রচুর খিদা লেগে গেছে, কি করব বলেন। এত সকালবেলা আসছি তারপরও সিরিয়াল এত জনের পরে চোখের ডাক্তার দেখাতে আসছি, এখন আরো এখানে দাঁড়ায় থাকতে থাকতে মাথা ব্যথা আরো বেড়ে গেছে। তো আমার জামাই বলল এত যখন সিরিয়াল চলো আগে তাহলে কিছু খেয়ে আসি, তারপরে এসে না হয় আবার সিরিয়াল অনেক দূর আছে, আমরা ওই সিরিয়াল আবার দাঁড়াতে পারবো। আমরা হসপিটালের ভিতর ঢুকে তারপরে আবার বেরিয়ে গেছি, এখন কিছু খাবো, খাওয়ার পরে তারপরে আর কি ডাক্তার দেখিয়ে তারপরে বাসায় চলে যাব। তো এই যে একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর জামাইয়ের সাথে কিন্তু কখনোই এমনভাবে রেস্টুরেন্টে আসা হয় না, আপনারা অনেকে দেখেন শুধু আমি বোনের সাথেই আসি, কারণ আমার জামাই অনেক ব্যস্ত থাকে, সে কোথাও যাইতেও পারে না, কোথাও নিয়ে যায়ও না সহজে। তারপরেও আজকে অনেক দিন পরে আর কি যে বের হয়েছি, এখন যখন একটা সুযোগ পাইছি ওই যে ডাক্তার দেখার ছুতায় আর কি, তো বেরিয়ে আসছি যেহেতু, তো রেস্টুরেন্টে এখন আসছি, তো খাবো, খাওয়ার পরে তারপরে যাব ডাক্তার দেখাবো। তো আমরা দুইজনেই আর কি, যেহেতু সকালবেলা খালি পেট ছিল তেমন কিছু কিছুই খাই আসি নাই একেবারেই, তো তাই আর কি এত এরকম কোনো কিছুই আর কি অর্ডার করি নাই। আমার জামাই বলছিল কি খাইবা তুমি অর্ডার করো, তারপর আমি করি না। আমি মোরগ পোলাও আমার কাছে এটাই ভাল লাগে, কেন জানি কাচ্চিটা বেশি একটা ভাল লাগে না, তো মোরগ পোলাওই আর কি অর্ডার করছিলাম। আর এই যে হাত ধুতে আইছিলাম এখানে, তো হাত ধুইতে এসে এখন একটু এই যে আয়না দেখে আয়না একটু ভিডিও করলাম, যেটা প্রত্যেকটা মেয়ে মানুষই করে, আর বিশেষ করে যারা ব্লগ করে তারা তো একটু বেশি করে মনে হয়, আয়না দেখলে আয়নার সামনে এসে একটু ঢং করে। তো যাই হোক, এই যে এখান থেকে হাত ধুয়ে তারপরে এখন জামাই বউ খাওয়া শুরু করব। আমাদের এই যে খাবারটাও চলে আসছে, আমরা যা যা অর্ডার করছিলাম, এই যে হচ্ছে রোস্ট আর এই যে পোলাও আর সাথে তো বোরহানি ছিলই। খাবারটা অনেক ভালো ছিল, রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো মানের রেস্টুরেন্ট ছিল। তো জামাই বউ এই যে ভরপুর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করা শেষ। এখন এই যে যাব হচ্ছে হসপিটালের ভিতর আবার। এই যে খাওয়ার শেষে যে রেস্টুরেন্টে এইগুলা দেয়, এইগুলা যে খেতে কি মজা তা বলার বাইরে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি অনেকগুলা করে খাই, অনেক ভালো লাগে আর কি, এই জিনিসটা মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন এই যে চলে যাব। এই যে সামনে আমাদের হসপিটাল, তো আমরা এখানে সিরিয়াল তো আগেই দিয়ে গেছিলাম, এখন আশা করি বেশি একটা দেরি হবে না, তো যাইতে যাইতে ডাক্তার দেখাতে পারবো। সত্যি বেশিক্ষণ সময় লাগে নাই, তো যাইতে যাইতে ডাক্তার দেখাইতে পারছি। আর আলহামদুলিল্লাহ চোখে তেমন কোনো সমস্যা নাই, তো একটু হয়তো মোবাইল দেখি এই কারণে চোখে একটু সমস্যা হতে পারে ডাক্তার বলছে। আর এই যে একটু আর কি চশমা পরতে হবে, চশমা দিছে। আমার চশমা তো একদমই পছন্দ না, আমি না করছিলাম, তারপরেও ডাক্তার বলল যে না, চশমা পরলেই আপনার চোখ বা মাথা ব্যথাটা আর কি চলে যাবে হয়তো। তো কি আর করার, যেহেতু ডাক্তারে সাজেস্ট করছে এখন তো চশমা পরতেই হবে, একটা না তিন মাস পরতেই হবে, তাহলে মাথা ব্যথা ঠিক হবে। তো এই যে চশমা নিয়ে নিলাম, একটা ফ্রেম পছন্দ করতেছিলাম, এখানে কয়েকটা ফ্রেম দিছিল, তো কয়েকটার মধ্যে এই ফ্রেমটা একটু ভাল লাগছে, তো আজকে দিয়ে আসলাম, কালকে আবার যাইতে হবে আনার জন্য, তো যাব কালকে। আর এই যে আজকের এই পর্যন্তই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর কালকে আবার যাব চশমা আনতে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর সবাই পাশে থাকবেন, পাশে থাকলে তো অবশ্যই অবশ্যই পাশে পাবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।